নমস্কার বন্ধুরা, Kolkatar Milon আপনাদেরকে আবার নিয়ে এলো বাজারে প্রতিদিনের মতো। তো বাজারটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, বাজারে কি ধরনের মাছ এসছে, কোন মাছের কি দাম, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে দারুণ বেলে মাছ রয়েছে। কাকা, বেলে মাছ কত করে বিক্রি করছো?
হ্যাঁ বেলে ভালো, একদম ভালো বেলে, ছয়শো টাকা কিলো ভালো বেলে, একদম বিন্দাস।
ছশো টাকা কিলো বেলে। আর তোমার এদিকে ভেটকি আছে, এ কত করে?
পাশে আছে ভেটকি আছে ভালো, ভেটকো ছয়শো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো।
ট্যাংরা
ট্যাংরা আটশো টাকা কিলো দাদা ভাই, সুপার ফাইন মাছ।
সুপার ফাইন মাছ। বাহ, দেখুন বন্ধুরা, সুপার ফাইন মাছ আটশো টাকা করে ট্যাংরা। মাধবদার এখানে প্রচুর ভিড়। মাধবদার কেমন যাচ্ছে বাজার একবার জেনে নেব। মাধবদা কেমন আছো?
বলুন স্যার। আমি বলেছি নে সব তীর্থ বারবার এই গঙ্গাসাগর একবার মুগের ডাল আর ইলিশ মাছ ভাজা,
মুগের ডাল ইলিশ মাছ ভাজা
আর কিছু লাগে না, সেই জিনিস আমার কাছে।
কত করে যাচ্ছে?
তিরিশ টাকা সব মাত্র, পাঁচশো করে দেড়শো টাকা ঠোঙা ভিড়ি
বাহ, সুপার, ঠোঙা ফিরি, সাবাস।
নিতে বলেছে আপনাকে। সরকারবাবু দেখবেন আমাদের সরকারবাবু।
এই কত?
কোনটা এটা না, ইলিশ আটশো টাকা কিলো, একদম ভোরবেলা ধরা, সকালে বিক্রি। ইলিশের কোয়ালিটিটা দেখেন একটুখানি। ভালো চিংড়ি ট্যাংরা পাঁচশো ভেটকি। সরকারবাবু যদি আজকে একটা ইলিশ নেন আমি খুব খুশি হবো। সেই ইলিশ এসছে, গত পাঁচ বছরে ইলিশ ঠাকুরনগর আসে, সেই ইলিশ আছে আমার কাছে আজকে
সেই ইলিশ বলতে?
আছে ছয়শো সাতশো।
বন্ধুরা, রবিবারের বাজারে আমরা জেনে নেব মাংসের কি দাম রয়েছে। এদিকে একটা বিশাল বড় পাঙাশ রয়েছে। দাদা, পাঙাশ মাছ কি দামে বিক্রি হচ্ছে? দুশো টাকা কিলো, সলিড সলিড দুশো টাকা। চলুন মাংসের দামটা আপনাদেরকে জানাই। দাদা, মাংস কত করে আজকে? আটশো টাকা কিলো। সবই খাসি এখানে যা আছে সব খাসি। দেখুন আজকে রবিবারের বাজার আটশো টাকা করে। ভাই কেমন আছো? মাংস কত করে বিক্রি করছো? সাড়ে আটশো টাকা। দাদা, আজকে মুরগির মাংস কত দাম?
মুরগি আজকে গোটা একশো চল্লিশ টাকা, কাটা একশো নব্বই টাকা করে।
গোটা একশো চল্লিশ, কাটা একশো নব্বই।
কাটা একশো নব্বই টাকা করে।
আচ্ছা, আগামী সপ্তাহ চাইতে কি দাম বাড়লো না একই আছে?
না বলতে পারছি না, এখন বিয়ে অনুষ্ঠান যেমন হবে।
এক এক সপ্তাহ ধরে একই দামে বেচছো?
হ্যাঁ, না এমনি দাম প্রতিদিন বেড়ে যাচ্ছে, দু টাকা তিন টাকা।
বাহ, প্রতিদিন বাড়ছে, দিনের দিন এক দুই টাকা করে বাড়ছে, তাই তো?
আগে কয়েকদিন পাঁচ টাকা পাঁচ টাকা বাড়ছিল। হ্যাঁ, একটু একটু বাড়ছে।
ঠিক আছে, এরকম কেটে কেটে রাখো, কাস্টমার এখান থেকে দেখায় সেটা কেটে দাও। খুব সুন্দর। কাকা, দারুণ জ্যান্ত মাছ নিয়ে এসছো।
হ্যাঁ জ্যান্ত মাছ আছে।
কাতলা রয়েছে, রুই রয়েছে। এটা রুই মাছ কত করে?
রুই দুশো কুড়ি, কাতলা আছে আড়াইশো
আর কাতলা এই যে আড়াইশো টাকা কাতলা। কাকা হচ্ছে সব জ্যান্ত মাছ বিক্রি করে। এদিকে যেমন কুচে আছে, তারপরে ল্যাঠা মাছ রয়েছে, এগুলো তো বিলের মাছ, সব বিলের মাছ। দেখুন ফ্রেশ মাছ কাকা নিয়ে এসে জিয়ে রেখে বিক্রি করে। দাদা কেমন আছো? হ্যালো, কেমন আছো?
ভালো।
ভালো আছো। তুমি একটা মাগুর নিয়ে এসো, এটা মাগুর না শিঙি?
ওটা মাগুর মাছ,
মাগুর মাছ। আর এদিকে আছে একটা ফলই মাছ,
ফলই মাছ, একটা আর মনোপিয়া।
মনবি। এগুলো কি দামে বিক্রি করছো?
এগুলো ষোলো টাকা শ, এগুলো পঞ্চাশ টাকা শ।
ষোলো টাকা শ, পঞ্চাশ টাকা শ। এটা কি শৈল না টাকি?
এটা শোল মাছ।
শৈল মাছ। কই মাছ রয়েছে। দাদা নমস্কার, কেমন আছেন? ফুলকপির দাম কেমন? আগের সপ্তাহের চেয়ে বেশি না কম? কম। আর এই লাউ জোড়া কুড়ি টাকা।